या नद गिया आसमारा बेसे तू दार देनेगा। আমার প্রাণের ভাইয়েরা, সে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে আমাকে। আমার বাবা চলে গেল, মা চলে গেল, সেই বাবার জন্য মায়ের জন্য আমি কি করলাম? যুবক, তোমার সন্তান চাইলে তুমি দেরি করো না। তোমার ছেলে চাইছে বাবা আমার জন্য ফুটবল কিনে দিবা, টাকা নাই, হাওলাত করে সন্তানের জন্য ফুটবল কিনে দিলেন। আপনার সন্তান বলছে বাবা আমার জন্য একটা ফ্যান কিনে আনবা। আপনি বাজারে গিয়ে বলেন প্রয়োজনে মানুষের বাড়িতে কামলা দিব, তারপর আমি আমার সন্তানের চাহিদাটা পূরণ করব। মানুষের বাড়িতে কামলা দিয়া মানুষের কাছ থেকে ধার নিয়া সন্তানের চাহিদা পূরণ করলাম, বাপ মা যে কবরে দাফন করে দিয়ে আইলাম, সেই বাপ মার চাহিদা পূরণ করা দরকার আছে না নাই? সেজন্য আমার ভাইয়েরা, আমি আর লম্বা কথা বলতে চাই না। আমি আপনার এলাকার পরিচিত মানুষ, কথা লম্বা বলে আপনারা কেউ থাকবেন না। আমার জন্য আসেন নাই, আসছেন সিদ্দিকী সাহেবের বয়ান শোনার জন্য। আমি আপনার সামনে এই মেসেজটা দিয়ে দিতে চাই, মাওলানা আব্দুল জলিল অনেক কষ্ট করে এই তোতামিয়া দারুল কোরআন মাদ্রাসা এখানে দাঁড় করিয়েছে। আব্দুল জলিলকে আমি ছাত্র জীবন থেকে চিনি। হাটহাজারী মাদ্রাসায় আমিও লেখাপড়া করেছি, আব্দুল জলিল লেখাপড়া করেছে। শুধু হাটহাজারী না বেটা, মেখল মাদ্রাসায় করেছে। সে ছাত্র জীবনেই ছাত্র ভাইয়ের জন্য একটা আন্তরিকতা ছিল, তখন থেকে তার সাথে আমার পরিচয়। আমি জানতাম না যে আব্দুল জলিলের থানাতে আমাকে ইমামতি করতে হবে, এটা আমি জানতাম না। সেই ছাত্র জীবন থেকে তার সাথে আমার ভালোবাসা। সে কিতাব না বুঝলে আমাকে জিজ্ঞাসা করতো, অনেক সময় তারা কিতাব বলে দিতাম। মেখল মাদ্রাসায় উর্দুখানায় পড়তো, আমি সরহে জামি পড়তাম, আমার কাছে অনেক বিষয় জিজ্ঞাসা করতো। তখন থেকে আদর করতাম, কারণ ছেলেটা ব্রাহ্মণবাড়িয়ার ছেলে। আমার বাড়ি নরসিংদী। সাধারণত আলেম ওলামার নাম যদি ব্রাহ্মণবাড়িয়ার হলে তো মানুষের বোয়া তেল খারিয়া থাকা, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার নেই, এ হলো ব্রাহ্মণবাড়িয়া, কারণ এটা আমাদের আকাবিরদের আমানতের জায়গা ব্রাহ্মণবাড়িয়া। আমার প্রিয় ভাইয়েরা, সারা বাংলাদেশের চিত্র একরকম, শুধু ব্রাহ্মণবাড়িয়ার চিত্র আরেক রকম। সারা বাংলাদেশের সমস্ত আলেমরা তাকিয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়ার আলেমরা কি বলে। সেই ব্রাহ্মণবাড়িয়ার এক অপূর্ব নগরীর নাম হচ্ছে নবীনগরের মানুষ আপনারা। আমি সেই নগরের ছোট্ট নগণ্য একজন খাদেম, দূর থেকে আপনাদের সাথে আমার লম্বা সময় সম্পর্ক। আমার প্রিয় ভাইয়েরা, আব্দুল জলিল ছোট্ট একটা টিনের ঘর থেকে নিজের বাবার সম্পত্তি নিজে ক্রয় করে, সাজিদ শাহ হুজুর বলেছেন, তিলে তিলে প্রতিষ্ঠান করেছে। আমার ভাইয়েরা, এই প্রতিষ্ঠান তার জন্য করে নাই, শুধুমাত্র করেছে এলাকার প্রত্যেকটা সন্তান যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। জোরে কোন ঠিক না বেঠিক?
কাজে আমি আপনাদের নিচে হাত রেখে বলি, আব্দুল জলিলের সাথে আপনার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতে পারে, সেটা ব্যক্তিগত দ্বন্দ্বই রাখেন, এটা মাদ্রাসার সাথে জড়ায়েন না। কারণ মাদ্রাসা কোনো ব্যক্তির না। চিল্লা বলেন মাদ্রাসা হলো সবার, জোরে বলেন মাদ্রাসাটা কার? কারণ একদিন সেও মরে যাবে, ছেলেও মরে যাবে, কিন্তু এই প্রতিষ্ঠান এখানে থাকবে, কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠান এই মণিপুর গ্রামে থাকবে। রাস্তাঘাটগুলো এখন হয়ে যাচ্ছে। একটা সময় মণিপুর আসতে নৌকা ছাড়া কোনো গতি ছিল না, এখন রাস্তা হয়ে গেছে। গ্রামের এই মাথা থেকে এই মাথা পর্যন্ত অটো চলাচল করতে পারেন। এটাও কিন্তু এই মাদ্রাসার ছাত্রদের চোখের পানি আর দোয়া। আপনি এটা অবিশ্বাস করতে পারবেন না। এই মাদ্রাসায় অবশ্যই এমন কোন নিষ্পাপ তালিবুল ইলম এসছে যার চোখের পানি আল্লাহর আরশে আজিমে ধাক্কা লাগছে, যার কারণে রাস্তাঘাট হচ্ছে। এইভাবে হয় না। আমার নবীনগর আজকে অনেক রাস্তাঘাট, একসময় কিচ্ছু ছিল না। আলহাজ কাজী আনোয়ার যখন নবীনগরের এমপি ছিল, জনপ্রিয় ছিল ঠিক, কিন্তু নবীনগরের যোগাযোগ ব্যবস্থা একেবারেই পঙ্গু ছিল। মোহতারাম হাজরিন, মানুষের নৌকা ছাড়া কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু উলামায়ে কেরাম এসেছেন। উজানির পীর সাহেব একবার আইসা আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ রে, এই নবীনগর যেন সামনে রাস্তাটা ভালো হয়। দোয়া করার 6 মাসের ভিতরে এই কোম্পানি রাস্তা ভালো হয়ে গেছে। এই চরমোনাইয়ের পীর সাহেব হুজুরকে যখন নির্বাচনের মাঠে কষ্ট দেওয়া হয়েছিল, বরিশাল সিটি নির্বাচনে চরমোনাইয়ের পীর সাহেব নায়েবে আমির ফয়জুল করিম বলেছিলেন, এই জালেমের পতন হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। কথা বাস্তব হয়েছে না বাস্তব? ছাত্র জনতার গণঅভ্যুত্থান হয়েছে ঠিক, কিন্তু ছাত্র জনতার এই শক্তি সঞ্চয় হয়েছে উলামায়ে কেরামের দোয়া, চোখের পানির কারণে। মজলুম নির্যাতিত আলেমরা জেলখানায় কেঁদেছেন। আল্লামা আব্দুল কাইয়ুম ফারুকী সাহেব বিনা কারণে বছরের বছর জেল খেটেছেন। নবীনগরের ব্রাহ্মণবাড়িয়ার অসংখ্য আলেমরা জেলখানার কারাপৃষ্ঠ থেকে চোখের পানি ছেড়ে কাঁদছেন। কাঁদতে কাঁদতে আল্লাহর আরশে আজিম ভারী হয়ে গেছে। তার বিস্ফোরণ ঘটছে 5ই আগস্টে। কাজী 5ই আগস্টের ছাত্র জনতা যদি এই কথা মনে করো স্বাধীন আমরা এনেছি, তাহলে তোমাদের চরম ভুল হবে। একটা গাছ সকাল থেকে কাটতাছে কাটতাছে, কাটতে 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 লাস্টে গিয়ে কতদূর বেঁচে রয়েছে, তখন একজনে ডেকা দিছে। পরে এখন কি যে ডেকা দিছে হ্যাঁ বলাইছে তো সকাল থেকে বেড়ার কি করছে, 3 ঘন্টা যে কুবাইলো আর কি করছে, সকাল থেকে কুবাইতে কুবাইতে গাছের এমন জায়গায় নিয়ে আসছে, 5ই আগস্টে ধাক্কা দিছে, হাজিরা পড়ে গেছে। এমনি করছে না, এটা শাপলা চত্বর থেকে ধাক্কা শুরু হয়েছে। জোরে কোন ঠিক না বেঠিক? কাজেই ছাত্র জনতার বিজয় না, এটা এই দেশের তৌহিদি জনতার, এই দেশের আলেম ওলামাদের বিজয়। জোরে কোন ঠিক না বেঠিক?
সেজন্য আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনার যে বক্তব্যটা পৌঁছায় দিতে চাই, এই মাদ্রাসাগুলো আমাদের মহাসম্পদ, এই মাদ্রাসাগুলো থাকবে, দিন টিকে থাকবে। আমি আপনার কাছে আমার জন্য 10টা টাকাও চাই না। আমি বলি না আপনি আমার 10 টাকা দেন। আব্দুল জলিল নিজে কামাই করতে পারে, অনেক ব্যবসা বাণিজ্য করতে পারে, সে বলে না তাহলে 10টা টাকা দেন। এই মাদ্রাসার অনেকগুলো কাজ বাকি, অনেক ছাত্রগুলো রাত্রে ঘুমাইতে পারে না, মাদ্রাসার তারের কাজ নাই, মাদ্রাসার দোতলার।